Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি railway group D previous year question paper. আজকে আমরা সেট নাম্বার 65 ডিসকাস করছি। সরি, এর আগে যারা আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এবং আগে 64 ক্লাস হয়েছে। এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট রেখেছি, সেখানে সমস্ত ক্লাস তোমরা পেয়ে যাবে। আজকে আমরা 10/12/2018 থার্ড শিফটের কোশ্চেন পেপার ডিসকাস করব। যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে আউট অফ 100 কোশ্চেন তোমাদের 25 কোশ্চেন এই জেনারেল সায়েন্স থেকে আসবে। তো এগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো খুব ভালোভাবে আমরা প্রিপারেশন নিয়ে নেবো। তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে প্রশ্ন আসবে এবং তার মধ্যে 2-3টে ফিজিক্সের ম্যাথ থেকেও প্রশ্ন আসবে। তো সব আমরা ভালোভাবে পড়বো। আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকেই জয়েন করে নেবে। এখানে সমস্ত রকম আপডেট, নোটিফিকেশন, পিডিএফ আমি পোস্ট করে থাকি। এছাড়া ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা জয়েন করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। 2018 সালে তোমরা যদি কেউ গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকো তাহলে তোমার নিজের কোশ্চেন পেপার বা অ্যান্সার কিটা আমাকে পাঠিয়ে দাও। টেলিগ্রামে পাঠাতে পারো, মেল করে দিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমাকে তোমার কোশ্চেন সেটটা পাঠিয়ে দিতে পারো। এবং 1 থেকে 40 পর্যন্ত সেটের পিডিএফ অ্যাভেলেবেল। এর মধ্যে 1000 এমসিকিউ, কিছু এক্সট্রা ডিটেলস, 143 প্লাস ফিজিক্সের ম্যাথ রয়েছে। পরীক্ষা দিতে যাওয়ার আগে মিনিমাম 3 থেকে 4 বার এগুলো রিভিশন করে নেবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, ড্যাশ হাড়ের সংযোগস্থলগুলোকে মসৃণ করে। তো এখানে এটা অ্যান্সার হবে, মনে রাখবে তরুণাস্থি বা কার্টিলেজ হাড়ের সংযোগস্থলগুলোকে মসৃণ করছে। এবং কালকেই তোমাদের সেটে আমরা যেটা ডিসকাস করেছিলাম যে লিগামেন্ট, দেখো অপশন ডি তে রয়েছে লিগামেন্ট, এটা কি করে, এটা হাড়গুলোকে সংযুক্ত করে। তাহলে লিগামেন্ট হাড়গুলোকে সংযুক্ত করছে এবং তরুণাস্থি বা কার্টিলেজ হাড়ের সংযোগস্থলগুলোকে মসৃণ করছে। তো দুটো দেখো একই প্রশ্ন থেকে ঘুরিয়ে ফিরে দু ধরনের প্রশ্ন তোমরা তৈরি হচ্ছে, তো এগুলোকে কিন্তু তোমাদের একটু ভালোভাবে পড়তে হবে। 2 নম্বর প্রশ্ন দেখো, দ্বৈত অবতল লেন্সের ফোকাস দূরত্ব হলো -40, মাইনাস চিহ্নটি কি নির্দেশ করছে? তো দেখো এটা রেলওয়ের তরফ থেকে কোশ্চেনটাকে ক্যান্সেল করে দিয়েছিল, কারণ দুটো অ্যান্সার হয়ে যাচ্ছে। দেখো এখানে যেহেতু অবতল লেন্স বলেই দিয়েছে, তো এখানে তোমার এটা লেন্সটা অবতল, এই একটা অ্যান্সার হয়ে যাবে, এবং তার সাথে যেটা অ্যান্সার হবে অপশন এ, কারণ লেন্সটি হচ্ছে অপসারী বা ডাইভারজেন্ট। তো অপসারী অবতল লেন্সকে অপসারী লেন্সও বলা হয়। তো অপশন এ এবং অপশন ডি বোথ অ্যান্সার হচ্ছে। রেলওয়ের তরফ থেকে ক্যান্সেল করে দিয়েছিল, আমি তোমাদের তাও একবার রিভাইজ করে দিলাম। কোন অংশের মাধ্যমে ধাবককে অযৌন জনন ঘটে? মানে ঘাসের মধ্যে অযৌন জনন ঘটে কোন অংশের মাধ্যমে ঘাসের? তো এটা মনে রাখবে এই কাণ্ড, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তাহলে দেখো এই অযৌন জনন, যৌন জনন, এই সমস্ত টপিক থেকে প্রশ্ন আসছে প্রত্যেক দিন, তো তোমাদের এগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। একটি উপাদানের ইলেকট্রনিক কনফিগারেশন হচ্ছে 2, 8, 2। এটি আধুনিক পর্যায় সারণীতে ড্যাশ গোষ্ঠীর অন্তর্গত। তো দেখো এর অ্যাটমিক নাম্বার তুমি কিভাবে বার করবে, তো সিম্পলি তোমরা যোগ করে দাও, তাহলে 2 8 10, 2 12, তাহলে 12 অ্যাটমিক নাম্বার যে উপাদান সেটা হচ্ছে কি ম্যাগনেসিয়াম, আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার তোমার কাছে জানতে চেয়েছে এর ম্যাগনেসিয়াম পর্যায় সারণীর কত নম্বর গোষ্ঠী বা কত নম্বর শ্রেণীর অন্তর্গত। তো অপশন থেকে আমরা বুঝতে পারছি এটা অ্যান্সার কি হয়ে যাবে, 2 নম্বর শ্রেণীর অন্তর্গত বা 2 নম্বর গোষ্ঠীর অন্তর্গত। ওকে, পরবর্তী প্রশ্ন, কে সমগ্র প্রাণী জগৎকে 5টি শ্রেণীতে আবদ্ধ করেছিল? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে হুইটেকার সমস্ত প্রাণী জগৎকে 5টি শ্রেণীতে আবদ্ধ করেছিলেন। R H Whittaker propose the 5 kingdom classification in 1969। দেখো এই সাল রিলেটেডও তোমাদের আগে কোনো একটা পরীক্ষায় এসেছিল, তাই এখানে আমি তোমাদের এই সালটাও অ্যাড করে দিয়েছি। তো বিজ্ঞানী আর এইচ হুইটেকার তিনি 5 কিংডম ক্লাসিফিকেশনের 1969-এ তিনি এটা বলেছিলেন। ওকে, মেন্ডেলিফের পর্যায় সারণীতে কতগুলো গ্রুপ আছে? মেন্ডেলিফের পর্যায় সারণীর কথা এখানে বলা রয়েছে। তো মনে রাখবে মেন্ডেলিফের যে পর্যায় সারণী সেখানে তোমার 8টি গ্রুপ ছিল। অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। 30 কেজি ভর বিশিষ্ট একটি লৌহ গোলক এবং 10.5 কেজি ভর বিশিষ্ট একটি অ্যালুমিনিয়ামের গোলকের ব্যাস সমান। গোলক দুটিকে একসঙ্গে একটি পর্বতগাত্র থেকে ফেলে দেওয়া হলো। ভূপৃষ্ঠ থেকে তারা 10 মিটার উচ্চতায় থাকার সময়ে তাদের ড্যাশ একই হবে। তো এইরকম মনে করো একটা উঁচু জায়গা রয়েছে, এখান থেকে একটা মনে করো এটা একটা বস্তু, এটা একটা বস্তু, এটা 30 কেজিওয়ালা এবং এটা হচ্ছে 10.5। ওকে, এবার এটা দুটোকে ফেলে দেওয়া হলো উপর থেকে। তো যখন এরা এই ভূমি থেকে মনে করো 10 মিটার উচ্চতা, মানে এই লেভেল পর্যন্ত আসবে, এটা মনে করো 10 মিটার। তো এখানে যখন বস্তু দুটো আসবে তখন এদের মধ্যে এরপর থেকে কি সমান হবে, এখান থেকে বা এর মধ্যে এই 10 মিটার উচ্চতায় এদের মধ্যে কোনটা একই থাকবে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এদের মধ্যে দেখবে ত্বরণ বা অ্যাক্সেলারেশন সেটা একই থাকবে। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। ধাতুর বা ধাতব অক্সাইড সাধারণত ড্যাশ হয়। তো ধাতু বা ধাতব অক্সাইড সাধারণত এরা মৌলিক পদার্থ হয়ে থাকে। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, একটি তরলের মুক্ততল বা মুক্ত পৃষ্ঠ থেকে গভীরতা যত হ্রাস পায় তরল দ্বারা প্রযুক্ত চাপ তত কি হয়ে যায়, বেড়ে যায়, কমে যায়, একই থাকে, শূন্যে পরিণত হয়। তো মনে রাখবে একটি তরলের মুক্ততল বা মুক্ত পৃষ্ঠ থেকে গভীরতা যত হ্রাস পায় তরল দ্বারা প্রযুক্ত চাপ তত কমে যায়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং এর সাথে আর একটা মনে রাখবে, একটি তরলের মুক্ততল বা মুক্ত পৃষ্ঠ থেকে গভীরতা যত বৃদ্ধি পায় তরল দ্বারা প্রযুক্ত চাপ তত বাড়ে। তো হ্রাস পেলে কমে যায়, এবং বৃদ্ধি পেলে বেড়ে যায়। তো এই দুটো মনে রাখবে। নিচের কার্বনের কোন রূপটি বা অ্যালোট্রপটি জল ও অন্যান্য পদার্থ থেকে রঙিন অশুদ্ধি ও দুর্গন্ধ শোষণ করতে ব্যবহৃত হয়? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে চারকোল, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নরম ও সছিদ্র পৃষ্ঠতল ব্যবহার করে শব্দ শোষণের যে কৌশল ব্যবহৃত হয় তাকে কি বলে? তো নরম ও সছিদ্র পৃষ্ঠতল ব্যবহার করে শব্দ শোষণের যে কৌশল ব্যবহৃত হয় তাকে বলা হচ্ছে শব্দ সুরক্ষা, অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। নিচে চিত্রটিতে কি দেখায়? এই যে পিকচারটা তোমরা I hope দেখতে পাচ্ছ, এটা স্ক্রিনশট নিয়ে অ্যাড করে দাও। তো এই মানে চিত্রটাতে তোমরা কি দেখতে পাচ্ছ বা কি বুঝতে পারছো? তো এটা দেখে একটা জিনিসই বোঝা যাচ্ছে, সেটা হলো কি, সরি, সেটা হচ্ছে কি, সেটা হলো মুক্ত বর্তনীর মধ্যে ইলেকট্রনদের এলোপাতাড়ি গতি। দেখছো যে যে যেদিকে পাচ্ছে এলোপাতাড়ি ভাবে, মানে সেই দিকে তার গতি রয়েছে। তো মুক্ত বর্তনীর মধ্যে ইলেকট্রনদের এলোপাতাড়ি গতি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি সঠিকভাবে মেলানো নেই, মানে কোনটা ভুল দেওয়া রয়েছে? তো রক্তের পিএইচ 7.4 একদম ঠিক, দুধের পিএইচ 6.6 একদম ঠিক, ভিনেগারের পিএইচ 2.2 একদম ঠিক, বিশুদ্ধ জলের পিএইচ এর মাত্রা 7.5 এটা ভুল, কারণ আমরা জানি যে বিশুদ্ধ জলের পিএইচ এর মাত্রা হচ্ছে 7। নিচের কোনটি বীজ কোষ বা স্পোর বলা হয় যেটাকে, সেই উপাদানের মাধ্যমে জনন ক্রিয়া ঘটায়। তো এগুলোর মধ্যে কারা বীজ কোষ বা স্পোরের উৎপাদনের মাধ্যমে জনন ক্রিয়া ঘটায়? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে রাইজোপাস, অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। নারকেলের আঁশ ড্যাশ কলা দ্বারা গঠিত। তো মনে রাখবে নারকেলের আঁশ এটা তোমার স্ক্লেরেনকাইমা কলা দ্বারা গঠিত, এবং এটা একদম স্টার মার্ক প্রশ্ন, কারণ অনেকবার রিপিট হয়েছে। 1 নিউটন সমান কত? তো মনে রাখবে 1 নিউটন সমান হয় 1 KG into 1 metre per second square বা 1 KG metre per second square, এটা বলতে পারো। কিন্তু তোমাকে যেহেতু পরীক্ষায় প্রশ্নটা এরকমভাবে সাজিয়ে দিয়েছে, তো তোমাকে এরকমভাবে অ্যান্সার করতে হবে। তো 1 নিউটন, এবং এটা তোমরা ইজিলি বার করবে কি করে, দেখো নিউটন কার ফোর্স বা বলের ইউনিট, আমরা জানি বল বা ফোর্সের ইউনিট হচ্ছে কি নিউটন। এবার ফোর্স ইকুয়াল টু বা বল ইকুয়াল টু আমরা কি জানি, মাস ইন্টু অ্যাক্সেলারেশন, ভর ইন্টু ত্বরণ। ভরের ইউনিট কি কেজি, ত্বরণের ইউনিট কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে 1 নিউটন সমান আমরা লিখতে পারি 1 KG into 1 metre per second square. এখান থেকে মানে অ্যাকচুয়ালি এটা আসছে এখান থেকে, তোমরা এবার বুঝতে পারছো যে এটা 1 নিউটন সমান কেন 1 KG into 1 metre per second square হয়। ওকে, পরবর্তী প্রশ্ন, H2O অণুতে হাইড্রোজেনের শতাংশ হলো কত? H2O মানে কি জল, তো অণুতে হাইড্রোজেনের শতাংশ, তো এখানে এটা অ্যান্সার কি হয়ে যাচ্ছে 11.11%। তো এখানে কি অ্যান্সার হবে? দেখো সবার প্রথম মলিকুলার মাস অফ H2O এ কত হচ্ছে, দেখো হাইড্রোজেনের অ্যাটমিক ওয়েট কত 1। এবার দেখো এখানে দুটো হাইড্রোজেন আছে, H2 রয়েছে, তার মানে এখানে কি হয়ে যাবে H2 মানে 1 ইন্টু 2 মানে হচ্ছে কত 2, এবং অক্সিজেনের অ্যাটমিক ওয়েট হতে হচ্ছে 16, তাহলে H2O total কত হচ্ছে 18। এবার এখানে তোমার হাইড্রোজেনের কত রয়েছে, কত শতাংশ সেটা জানতে চেয়েছে, তাহলে হাইড্রোজেনের বাই টোটাল ইন্টু 100, তো 11.11% এটা হয়ে আসবে। তো এই ক্যালকুলেশনগুলো যেন খুব তাড়াতাড়ি তোমরা করতে পারো, তোমাদের যত তাড়াতাড়ি করতে পারবে তত তোমরা পরীক্ষায় টাইম পেয়ে যাবে। ড্যাশ ব্যবহৃত হয় সময়ের সাপেক্ষে একটি বস্তুর সামগ্রিক চলন ও প্রাথমিক অবস্থানের সাপেক্ষে চূড়ান্ত অবস্থান নির্ণয় করার জন্য। তো এখানে কি অ্যান্সার হবে? তো এখানে এটার অ্যান্সার হবে দূরত্ব এবং সরণ, ডিস্টেন্স অ্যান্ড ডিসপ্লেসমেন্ট। ও স্পেলিংটা একটু বড় হয়ে গেল। তো পরবর্তী প্রশ্ন, 0.5 কেজি ভরের একটি ব্লক 2.0 মিটার পার সেকেন্ড গতিতে মসৃণ তলে চলছে, সেটি একটি 1 কেজি এর ভরযুক্ত একটি বস্তুকে ধাক্কা মারে এবং তারা একই বস্তু হিসাবে চলতে থাকে, তাহলে ধাক্কা যে পরিমাণ শক্তি হ্রাস পায় তা হলো কি? মনে করো এটা তোমার একটা বস্তু যার হচ্ছে 1 কেজি, ওকে, এবার এখান থেকে কোনো একটা বস্তু আসছে, সে এসে একে ধাক্কা মেরে দিল, যার ওজন ছিল 0.5 কেজি এবং যে 2 মিটার পার সেকেন্ড বেগিতে মানে গতিতে চলছিল, সে সেই গতিতে এসে 1 কেজি, এটা স্থির অবস্থায় ছিল, ওকে, তো একে এসে ধাক্কা মেরে দিল, ধাক্কা মারার পর কি এই দুটো একসাথে চলতে শুরু করলো। তো এখানে জানতে চাইছে একসাথে চলতে চলতে এই ধাক্কার পর যে পরিমাণ শক্তি হ্রাস পাবে সেটা কত। তো সেটা আমরা কিভাবে বার করব, এটা একদম নতুন প্রশ্ন আজকে। তো এখানে দেখে নাও কিভাবে করছি। সবার প্রথম দেখো আমরা ডাটাগুলো লিখে নেবো। প্রাথমিক M1 মানে হচ্ছে মাস 1, তো প্রথমটার ভর আমরা 0.5 কেজি ধরলাম, ওকে, তার তোমার ইউ প্রাথমিক বেগ U1 ধরলাম 2 মিটার পার সেকেন্ড যাচ্ছে গতিতে। দ্বিতীয়টা তার ভর রয়েছে 1.0 কেজি, ওকে, এবং এটা যেহেতু স্থির অবস্থায় ছিল তাই এর প্রাথমিক বেগ 0, বুঝতে পারলে প্রত্যেকে। এবার দেখো এখানে এটার ফর্মুলা কি, এইখানে এরকম প্রশ্ন থাকলে সবার প্রথম এই ধরনের বিক্রিয়াকে কি বলা হয়, পারফেক্টলি ইনইলাস্টিক কলিশন, ওকে। তো এখানে যে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি যেটা পারফেক্টলি ইনইলাস্টিক কলিশনের মধ্যে হচ্ছে সেটার ফর্মুলা আমরা প্রথমে এটা জানো, গতিশক্তির ফর্মুলা কি, হাফ mv²। সেটাই এই ক্ষেত্রে মানে এইরকম ধরনের যখন ঘটনা ঘটবে তখন যেটা ফর্মুলা হচ্ছে half into m1 into m2 by m1 plus m2 ব্র্যাকেটে u1 minus u2 পুরোটার হোল স্কোয়ার। এই মানে এই হাফ এমভি স্কোয়ার এই ফর্মুলাটাকে ভেঙে এত বড় করা হয়েছে। এবার জাস্ট তোমাকে ডাটা বসাতে হবে। m1 এর ভ্যালু দেখো এখানে 0.5, m2 এর ভ্যালু হচ্ছে 1। তো এখানে লিখে দিয়েছে দেখো 0.5 into 1, 0.5 plus 1 into 2 minus 0, দেখো এটা 0, এটার কত u1 হচ্ছে 0 পুরোটা স্কোয়ার। তো এখানে জাস্ট ভ্যালু পুট করেছি, হাফ ইন্টু 0.5 কে 1 দিয়ে গুণ করলে 0.5 হয় এবং 0.5 এর সাথে 1 যোগ করলে 1.5 ইন্টু 2 মাইনাস 0 2 হয়ে যায়, তার স্কোয়ার হচ্ছে কত 4। এবার এখানে জাস্ট কাটাকাটি 0.5 কে 3 দিয়ে গুণ করলে 1.5 হয়ে থাকে, আর এবং 2 1 2, 2 দুগুণে 4, তাহলে 2 দুগুণে 4, তার উপরে 2 পড়ে রইলো, নিচে 3 পড়ে রইলো, তাহলে 2/3 হলো। তো 2কে 3 দিয়ে ভাগ করলে 0.67 হয়। 2কে তুমি যদি 3 দিয়ে ভাগ করো, দশমিক দিয়ে শূন্য নিলে 3 6 18, 2 20, 3 6 18, মানে 0.66 বা এটা 0.67 তোমরা লিখে দেবে, 0.67 জুল। অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। প্র্যাকটিস করবে খুব ভালোভাবে, তবে তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে। যদি একই সম্ভাব্য পার্থক্য দুটি প্রতিরোধ জুড়ে বিদ্যমান হয় তবে তারা কি হয়? যদি একই সম্ভাব্য পার্থক্য দুটি প্রতিরোধের জুড়ে বিদ্যমান থাকে তবে তারা হয় সমান্তরাল সংযুক্ত, প্যারালাল কানেকশন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। একটি বস্তু উলম্বভাবে উপরে নিক্ষেপ করা হলো এবং 100 মিটার উচ্চতায় যায় এবং প্রক্ষেপকের কাছে আবার ফিরে আসে, তাহলে এগুলোর মধ্যে কোন ঘটনাটি ঘটেছে সেটা তোমাকে জানতে চেয়েছে। মনে করো এখান থেকে একটা ঢিল ছোড়া হলো, সেটা 100 মিটার উচ্চতায় গেল, আবার ফিরে চলে এলো। ওকে, এই একদম তার কাছে ফিরে চলে এলো। এবার এগুলোর মধ্যে কোন ঘটনাটা ঘটবে সেটা তোমার কাছে জানতে চেয়েছে, এবং এই যে এখান থেকে এতদূর পর্যন্ত যে উচ্চতা সেটা হচ্ছে 100 মিটার। তো মনে রাখবে এখানে এগুলোর মধ্যে কোন ঘটনা ঘটেছে। তো এখানে মনে রাখবে এখানে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে যে বস্তুর মোট সরণ হলো 0। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার এটা কেন হচ্ছে সরণের, দেখো তোমাদের একটা পিডিএফ দিয়েছিলাম সরণ, দূরত্ব এগুলো সংজ্ঞা দিয়ে। তো কোনো গতিশীল বস্তু নির্দিষ্ট দিকে স্থান পরিবর্তনকে বস্তুটির সরণ বলে। বস্তুটির প্রথম এবং শেষ অবস্থান বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব হলো ওই বস্তুর সরণের পরিমাণ। ওকে, তো এখানে এটা অ্যান্সার কি হবে দেখো, আর একটা আমি তোমাদের এক্সাম্পল দিচ্ছি। এটা দেখো, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। ওকে, এবার এখান থেকে তুমি সরলরেখা ভাবেও যেতে পারো, বা তুমি ভাবলে ঘুরে ঘুরে যাবো, ঘুরে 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 এদিকে গেলে, বা এদিকে ঘুরে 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 গেলে। ওকে, এবার কি বলছে সরণের সংজ্ঞা যেটা হচ্ছে যে কোনো গতিশীল বস্তু নির্দিষ্ট দিকে স্থান পরিবর্তনকে বস্তুটির সরণ বলে, অথবা বস্তুর প্রথম, এটা হচ্ছে প্রথম এবং যে শেষ অবস্থান রয়েছে এর মধ্যে মধ্যবর্তী যে সরলরৈখিক দূরত্ব, মানে একদম স্ট্রেট যে দূরত্ব যেটা রয়েছে সেটাকে বস্তুর সরণ বলে। এবার এখানে মনে রাখবে এখান থেকে এত দূর গেল, আবার এখান থেকে এটা ফিরে চলে এলো এখানে, তখন এর সরণ জিরো হয়ে যায়। এখানে এই ব্যাপারটা হয়েছে, মানে উপরে 100 মিটার গেল, সেটা আবার ফিরে নিচে চলে এলো, তো এটা তোমার তো সরণ শূন্য হয়ে গেল। ওকে, তো এটা মনে রাখবে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, প্রযুক্ত বল এবং সরণের অভিমুখ মধ্যে সৃষ্ট কোণ 90 ডিগ্রি হলে কৃতকার্য কত? তো W equal to F S, F হচ্ছে বল ইন্টু সরণ। তো বল এবং সরণের মধ্যে যখন 90 ডিগ্রি কোণ সৃষ্টি হয় তখন তার কৃতকার্য শূন্য হয়ে থাকে। একদম ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রচুর পরীক্ষায় প্রশ্নটি এসেছে। অক্টাভাসের সূত্র বা আইন শুধুমাত্র প্রযোজ্য ছিল ড্যাশ অবধি, কোন উপাদান পর্যন্ত এটা প্রযোজ্য ছিল সেটা জানতে চেয়েছে। অক্টাভাসের সূত্র বা আইন, অক্টাভাসের সূত্র বা আইন, এটা সূত্রই ধরে না, আইন আবার কে দেয়? অফিসিয়াল কোশ্চেনগুলোতে এরকম ধরনের প্রশ্ন দিয়েছে। তো অক্টাভাসের যে সূত্র রয়েছে সেটা শুধুমাত্র প্রযোজ্য ছিল ড্যাশ অবধি, কোন এলিমেন্ট বা কোন উপাদান পর্যন্ত। তো মনে রাখবে অক্টাভাসের যে সূত্র, অক্টাভাস এর যে সূত্র সেটা প্রযোজ্য ছিল ক্যালসিয়াম পর্যন্ত। অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। ড্যাশ হলো NaCl এর সূত্রর একক ভর। NaCl মানে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে 58.5 ইউ। তো এটা কিভাবে হচ্ছে দেখে নাও। সবার প্রথম NaCl বা সোডিয়াম ক্লোরাইড এর যে ইউনিট মাস কিভাবে বার করবো, অ্যাটমিক মাস অফ সোডিয়াম এবং অ্যাটমিক মাস অফ ক্লোরিন। তো সোডিয়াম এবং ক্লোরিন এই দুটোর অ্যাটমিক মাস যোগ করে দিলেই NaCl তোমরা পেয়ে যাবে। এবার সোডিয়ামের অ্যাটমিক মাস হচ্ছে 23, তোমার ক্লোরিনের অ্যাটমিক মাস হচ্ছে 35.5, তাহলে টোটাল যদি যোগ করো 58.5 ইউ, তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ। এবার তোমার যদি এই ডাটাগুলো মনে না থাকে, atomic mass of sodium, atomic mass of chlorine, তাহলে কিন্তু এগুলোর অ্যান্সার করা যাবে না। প্রশ্নটা দেখতে ইজি লাগছে কিন্তু এই ডাটাগুলো মনে রাখা খুবই কঠিন। তো এই ধরনের যতগুলো প্রশ্ন আমি তোমাদের প্রতিদিন করাচ্ছি দেখবে একটা করে প্রশ্ন থাকেই থাকে। তো সেগুলোই তুমি যখন রিভিশন করবে দেখবে এর মধ্যে থেকে তোমার কমন চলে আসার চান্স অনেকটা বেশি। লাস্ট প্রশ্ন, একটি ইলেকট্রন যখন তার প্রশমিত গ্যাসীয় পরমাণুতে যুক্ত হয় তখন ড্যাশ শক্তি বিমুক্ত হয়। তো মনে রাখবে একটি ইলেকট্রন যখন তার প্রশমিত গ্যাসীয় পরমাণুতে যুক্ত হয় তখন তার ইলেকট্রন আসক্তি বিমুক্ত হয়। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। তো আজকের এই টোটাল 25 প্রশ্ন ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দেবে। 2018 সালে গ্রুপ ডি পরীক্ষা দিয়ে থাকলে তোমার কোশ্চেন পেপার বা অ্যান্সার কিটা আমাকে টেলিগ্রাম, মেল অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দাও। এবং 1 থেকে 40 পর্যন্ত PDF available, 1000 MCQ, extra details, 143 plus physics and math. খুব ভালোভাবে প্রিপারেশন করবে, মিনিমাম 3 থেকে 4 বার। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে নিয়ে নাও। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটটা বাই করতে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই মেসেজ করবে যে নোটটা বাই করতে চাও, আমি তোমাকে রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching, good night. প্রত্যেকে ভালো থেকো, খুব ভালোভাবে প্রিপারেশন।